এনাইপপুরীর শিক্ষা ও দর্শনের মূলধারা এনাইপপুরীর বড়ইতলার ছোট্ট টিনের হুজরা ঘরটি এনাইপুরীর সাধনা জীবনের অজস্র ইবাদত মুখর বিনিদ্র রজনীর নীরব স্বাক্ষর এখানে বসেই তিনি তার অগণিত জাকের মরিদদের মহান আল্লাহ পাকের নিকট সোপে ঐতিহাসিক বিদায় ভাষণ দিয়েছিলেন জীবনের শেষ লগ্নে সেদিন উপস্থিত সকলে প্রাণপ্রিয় মহান মুর্শিদের আসন্ন বিদায়ের সুস্পষ্ট ইঙ্গিত বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়েছিলেন হৃদয়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল আর সেটাই ছিল এ জীবনের সর্বশেষ তারাবি নামাজ তিনি সকলকে ভ্রান্ত ধ্যান ধারণা পরিত্যাগ করে মহান ইসলামের সুশীতল ছায়াতলে কল্যাণময় অনন্ত জীবনের অধিকারী হতে আহ্বান জানান তার তাওয়াজ্য ভরা এই ঐশী আহ্বানের ধ্বনি প্রতিধ্বনিত হতে থাকে হৃদয় থেকে হৃদয়ে মাঠ ঘাট পথে প্রান্তরে তার ধাক্কা গিয়ে লাগে সুদূর ভুটানের গিরি মানুষ পঙ্গপালের মতো ছুটে আসে তার দরবারে প্রচার হয় তার বাণী দিক থেকে দিগন্তে নয়নে শুধু তুমারে চায় তুমার সি তো ভাবি তিনি প্রতিটি মুসলমান নর নারীকে উদ্দেশ্য করে বলেন হে তাম দুনিয়ার মুসলমান ভাই ভগ্নীগণ আপনারা মরিবার পূর্বে আল্লাহর জিকিরে কাল তাজা করিয়া ও আল্লাহর তাজাল্লিতে দেল উজ্জ্বল করিয়া কবরে যান তাহা হইলে আপনাদের উপর আবাদুল আবাদ আল্লাহর রহমতের বাড়ি বরিশন হইতে থাকিবে তিনি আরো বলেন হে তাম দুনিয়ার মুসলমান ভাই ভগ্নীগণ যদি আপনারা খোদার গজব হইতে বাঁচিতে চান তাহা হইলে শেষ রাতের সুখের বিছানা ছাড়ুন আর আল্লাহ পাককে এই নাম ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রাহমানু ইয়া রাহিম